আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণী শিক্ষার্থী, তোমাদের 68 পেজের বঙ্গানুবাদ দেখো। Rani and Porshi are neighbours. রানী এবং পড়শি প্রতিবেশী। Rani is a special need student. রানী একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী। Every day she goes to school with Porshi. প্রতিদিন সে পড়শির সাথে বিদ্যালয়ে যায়। They are attentive in the class. তারা ক্লাসে মনোযোগী বা শ্রেণীতে মনোযোগী। Every Sunday students change their seats. প্রতি রবিবার শিক্ষার্থীরা তাদের আসন পরিবর্তন করে। But Rani always sits in the same chair. কিন্তু রানী সর্বদা একই চেয়ারে বসে। The students follow the seating plan in the class. শিক্ষার্থীরা শ্রেণীতে আসন বিন্যাস অনুসরণ করে। Rani and her friends enjoy their classes. রানী এবং তার বন্ধুরা তাদের ক্লাসগুলো উপভোগ করে। They like group work, pair work, role play, project work, etcetera in the classes. শ্রেণীতে তারা দলীয় কাজ, জোড়া কাজ, কোনো চরিত্র অভিনয় করা, প্রকল্প কাজ ইত্যাদি পছন্দ করে। Sometimes teachers give lessons outside the classroom. কখনো কখনো শিক্ষকগণ ক্লাসের বাইরে পাঠদান করেন। কখনো কখনো শিক্ষকগণ ক্লাসের বাইরে পাঠদান করেন। Rani joins these classes in a wheel chair. রানী এই ক্লাসগুলোতে হুইল চেয়ারে বসে অংশগ্রহণ করে। Rani and her friends enjoy these classes very much. রানী এবং তার বন্ধুরা এই ক্লাসগুলো বেশ উপভোগ করে। They also like audio and video clips which are used in the classes. তারা শ্রেণীতে পরিবেশিত অডিও ও ভিডিও ক্লিপসও পছন্দ করে। Every Thursday students borrow story books from the school library. প্রত্যেক বৃহস্পতিবার শিক্ষার্থীরা তাদের বিদ্যালয়ের গ্রন্থাগার থেকে গল্পের বই ধার নেয়। তোমরা এই বঙ্গানুবাদগুলো বুঝে পড়তে পারবে। তো দেখো, এখানে নেইবার্স হচ্ছে প্রতিবেশী, আমরা আগে শিখেছি। স্পেশাল মানে বিশেষ, নিড প্রয়োজন, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলছি আমি। অ্যাটেন্টিভ মনোযোগী, চেঞ্জ পরিবর্তন, সিট মানে আসন, দেয়ার তাদের, অলওয়েজ সর্বদা, সেম একই, ফলো অনুসরণ করা, প্ল্যান মানে পরিকল্পনা, এনজয় উপভোগ করা, গ্রুপ ওয়ার্ক দলীয় কাজ, পেয়ার ওয়ার্ক জোড়া কাজ, রোল প্লে কোনো চরিত্রে অভিনয় করা, প্রজেক্ট ওয়ার্ক হচ্ছে প্রকল্প কাজ, সামটাইমস কখনো কখনো, গিভ মানে দেওয়া, লেসন পাঠ, আউটসাইড বাহিরে, জয়েন যোগদান করা বা অংশগ্রহণ করা, দিস এগুলো, হুইল চেয়ার হুইল চেয়ারই, ভেরি মাচ খুব বেশি, অলসো আরও, অডিও অডিওই, ভিডিও ভিডিও, ক্লিপস ক্লিপসই দিবে। তারপরে হচ্ছে ইউজড ব্যবহৃত, এভরি প্রতি বা প্রত্যেক, বরো ধার করা, স্টোরি বুকস মানে গল্পের বই, লাইব্রেরি গ্রন্থাগার। তো আশা করি তোমরা এই 68 পেজের বঙ্গানুবাদগুলো এবং ওয়ার্ড মিনিংগুলো বুঝতে পেরেছো। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বলছি। আর যারা পেজ থেকে দেখছো, তাদেরকে পেজটি ফলো দিয়ে পাশে থাকার জন্য বলছি। ভালো থাকবে সবাই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।